আজকের বাজারে কিন্তু বাড়ছে খোলা সয়াবিন তেলের দাম। তো ব্রেল প্রতি কত টাকা বাড়ছে, এক টিনে কত টাকা বাড়ছে, কেজি প্রতি কত টাকা বাড়ছে, আজকের বাজারে আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি খুচরা পাইকারি, সম্পূর্ণ আপনাদের এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন আমি যে এক টিন থেকে আরেক টিন যে তেলটা ঢালতেছি এটা হলো আপনার সিটি মিলের তেল। আর আমার দোকানে আমি সবসময় সিটি মিলের তেলটা বিক্রি করে থাকি, কারণ সিটি মিলের তেলটা সব বাজারে সবচেয়ে বেশি চলে আর কাস্টমারের চায়ও বেশি। আর ম্যাগনা মিলের তেলের তুলনায় এটা হলো আপনার এক থেকে দেড় হাজার টাকা বেশি বেশ কম কিনা থাকে আমাদের। তো আজকের বাজারে কিন্তু আমাদের এই ব্রেল কিনা পড়তেছে, সিটি মিলের তেলটা কিন্তু ব্রেল কিনা পড়তেছে আপনার হলো চৌত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, একশো পঁচাশি টাকা তেরো পয়সা মতন আমাদের কিনা পড়ে। আমরা কিন্তু বিক্রি করতেছি, আমরা টিন বিক্রি করতেছি, এক টিন হলো ষোলো কেজি থাকে পাইকারি, আমরা টিন বিক্রি করতেছি উনত্রিশশো নব্বই টাকা টিন বিক্রি করতেছি, এক টিনে ষোলো কেজি থাকে। আর কেউ যদি এক কেজি দুই কেজি নেয় খুচরা বিক্রি করতেছি আমরা একশো নব্বই টাকা কেজি করে বিক্রি করতেছি আজকের বাজারে। এই গেল আপনার খোলা সয়াবিন তেল। আপনার খোলা সয়াবিন তেল কিন্তু সিটি মিলের তেলটা মার্কেটে সবচেয়ে বেশি চলে আর খুবই ভালো সিটি মিলের তেলটা। সব সব তেলের থেকে সবচেয়ে ভালো তেল হলো আপনার সিটি মিলের তেলটা, একদম পানির মতন ফর্সা হয়, দেখতেও খুব ভালো লাগে। আপনার হলো যেমন ম্যাগনা মিলের তেলটা একটু ঘন থাকে আর লাল থাকে কালারটা, আর সিটি মিলের তেলটা একটু আপনার হলো পাতলা থাকে আর হলো একদম ধবধবা ফর্সা। এই গেল আজকের বাজারে খোলা সয়াবিন তেলের আপডেট। এই হলো আজকের বাজারে খোলা সয়াবিন তেলের আপডেট। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড হবে এখন থেকে। সবাই সুস্থ থাকবেন।